তিন মাস আগে এক বিমান হামলায় গাযায় হামাসের সরকার প্রধান নিহত হয়েছেন বলে দাবি করেছে ইযরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে আইডিএফ জানায়, গাযায় হামাস সরকারের প্রধান রাওহি মুশতাহা, কমান্ডার সামেহ আল সিরাজ ও কমান্ডার সামি উদেহ বিমান হামলায় নিহত হন। এ বিষয়ে হামাস এখনও কোনো মন্তব্য করেনি।
ইযরায়েলি হামলায় গাযায় হামাসের সরকারের প্রধান রাওহি মুশতাহা নিহত হয়েছেন বলে দাবি ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে আইডিএফ জানায়, তিন মাস আগের হামলায় আরও দুই জ্যেষ্ঠ নেতাসহ রাওহি নিহত হন। নিহত অপর দুজন হলেন হামাসের নিরাপত্তা ব্যুরোর প্রধান সামেহ আল সিরাজ ও হামাসের জেনারেল সিকিউরিটি মেকানিজমের প্রধান সামি উদে। তিন মাস আগে বিমান হামলায় তাদের মৃত্যু হয় বলে নিশ্চিত করেছে আইডিএফ। গাজার উত্তরাঞ্চলে হামলার সময় এক সুড়ঙ্গে তারা লুকিয়েছিলেন। আইডিএফ আরও জানিয়েছে, তাদের কাছে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য ছিল যে তিন কর্মকর্তা ওই সুড়ঙ্গে অবস্থান করছিলেন। ওই সুড়ঙ্গটি হামাসের কন্ট্রোল অ্যান্ড কমান্ড সেন্টার হিসেবে ব্যবহৃত হতো। শেষ খবর পাওয়া পর্যন্ত হামাস শীর্ষ এই কর্মকর্তাদের মৃত্যুর বিষয়ে কিছু জানায়নি। তবে আইডিএফ বলছে, হামাস ইচ্ছা করে এই বিষয় সামনে আনেনি যেন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কার্যক্ষমতা কমে না আসে। হামাসের জেনারেল সিকিউরিটি মেকানিজম প্রতিষ্ঠায় ইয়াহিয়া সিনওয়ারের সাথে ছিলেন মুশতাহা। সিনওয়ারের সবচেয়ে কাছের একজন সহযোগীও ছিলেন তিনি। হামাসের রাজনৈতিক ব্যুরোর সবচেয়ে জ্যেষ্ঠ নেতা ছিলেন মুশতাহা। হামাস যোদ্ধাদের কোথায় কিভাবে মোতায়েন করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত প্রণয়নে সরাসরি প্রভাব রাখতেন তিনি। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।